এখন আমরা জুলুমবাজির শিকার হয়েছি, কিছুটা মজলুম, আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে। আর যে ফেসিবাদের কথা বলা হচ্ছে, যে সারাটা দেশই আমি মনে করি একটা কঠিন সময় পার করছে। কেউই ভালো আছে আমার মনে হয় না। অনেকে হয়তো অনুভব করতে পারছেন, অনেকে অনুভব করতে পারছেন না এখনও। বাংলাদেশে এখন যে পরিস্থিতি আমার চোখে পড়ছে সেটা হলো আইন শৃঙ্খলার অবনতি চরম পর্যায়ে চলে গেছে এবং এটা 24-এ এসে একটা পরিস্থিতিতে আমাদের নির্বাচন করতে হচ্ছে। তখন নির্বাচনের আগে, নির্বাচনের পরে এগুলো নিয়ে আমরা ব্যাপকভাবে বলেছি, সেই অংশটুকু জনগণের কাছে গোপন রাখা হয়েছে। সাধারণ মানুষের মধ্যে একটা অপপ্রচার করা হয়েছে যে আমরা সবসময় দোসর ছিলাম এবং দোসর আছে। স্বাভাবিকভাবে আমি দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আর আমার দলের ভবিষ্যৎ নিয়ে আমি অতটা চিন্তিত নই, কেননা আমরা মনে করি যে আমরা জনগণের সঙ্গে আছি। আমাদেরকে ব্যাপকভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে। এটার কারণ কিছু কিছু সত্যতা হয়তো ছিল কোনো বিষয়ে, যেমন আমরা 2014 সালের নির্বাচন, এখানে আমাদের একটা অংশ গেছে, তারা সংসদে বিরোধী দল ছিল, আবার সংসদে মন্ত্রিত্ব নিয়েছে, এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করেছে। কিন্তু মানুষ আরেকটা জিনিস জানে না যে শতকরা 90% মানুষ আমাদের দলের এবং আমি সহ এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম এবং আমরাই এই সমস্ত ব্যবস্থার পিছনে আমরাই কার্যকরভাবে দল নিয়ে এদের বিরুদ্ধে চারণ করেছি। মানে দলের সবচেয়ে বড় সমালোচক আমরা নিজেরাই ছিলাম। মানে কাজে প্রতিদিনই আরও খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, এটাকে কোনো ক্রমেই একটা জায়গায় স্থিতিশীল করা যাচ্ছে না বা বলা হচ্ছে না। এখন আইন শৃঙ্খলার স্থিতিশীলতা না থাকলে যেটা হয়, এটার একটা আর্থসামাজিক দুটো জায়গায় এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। যেমন সামাজিকভাবে অস্থিরতা বাড়ে, মানুষের মধ্যে অনিশ্চয়তা বাড়ে এবং অর্থনৈতিকভাবে যেটা হয় সেটা হলো যে ব্যবসা মন্দা সৃষ্টি হয়। সাধারণভাবে মানুষের মধ্যে আস্থাহীনতা থাকে, বড় ধরনের বিনিয়োগ আসে না। যারা বিনিয়োগ করছেন এনারাও অনেক ক্ষেত্রে বিনিয়োগ কমিয়ে দেন, অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে এবং বিশাল অঙ্কের জনসমষ্টি আমাদের বেকারত্ব, বেকার হচ্ছে। তো এখন এই বেকার যুবক এবং যারা চাকরি করছেন তাদেরও জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যস্ফীতি বেশি, ফলে একটা হলো যে অর্ধভুক্ত থাকছে অনেক মানুষ, অনেক মানুষ হয়তো অভুক্তই থাকছে, এগুলো লোকের সংখ্যা বাড়ছে। তাতে করে আবার এই লোকগুলি যখন সমাজে বিচরণ করছেন তখন এদের বুভুক্ষা মানুষ, অভুক্ত মানুষ, এরা অল্পতেই বিক্ষুব্ধ হয়ে যান এবং অনেকভাবে নিজেকে বাঁচানোর জন্য অনেক সময় অনেক ধরনের কৌশল অবলম্বন করেন, যেমন চুরি, ডাকাতি, রাহাজানি, নানান ধরনের সংঘবদ্ধভাবে কিছু করা, এসব ঘটছে ঘটনা। সেটাতে আবার আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, পর্যায়ক্রমে আবার জিনিসপত্রের দাম বাড়ছে, আবার সেটার মানুষের চাকরি হারাচ্ছে। এটা একটা ভিসিয়াস সাইকেল বা দুষ্ট চক্র, এর মধ্যে দেশ আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে। তো আমরা মনে করি যে এখান সময় থেকে উত্তরণের জন্য একটা জাতীয় ঐক্য প্রয়োজন ছিল, কিন্তু যে কোনোভাবেই হোক ঐক্যমত কমিশন বা বিভিন্ন ধরনের যেগুলো কর্মকাণ্ড বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার করছেন, এগুলোতে আমি মনে করি অনৈক্যকে ওনারা উৎসাহিত করছেন। বিশাল ঐক্যের একটা জনসমষ্টিকে বাদ দিয়ে ওনারা একটা ঐক্য করতে চাচ্ছেন। এটার পরিণতি সবসময় খারাপই হওয়ার কথা, খারাপই হয়েছে। পৃথিবীর কোনো দেশ ওই নিজেদের ভিতরে দ্বিধা বিভক্ত থেকে বা নিজেদের মধ্যে একটা হিংসা প্রতিহিংসা এগুলোর চর্চা করে বা মানসিক ঘৃণা এগুলোর চর্চা করে কোনো জাতি অগ্রসর হতে পারেনি। আমরা যে কোনোভাবেই হোক ওই দিকেই অগ্রসর হচ্ছি। কাজেই সেই দলের বেশিরভাগ মানুষ আমাদের সঙ্গে ছিল, দলের সমর্থকরাও আমাদের সঙ্গে ছিল। ফলে আমাদের এই কথাগুলো আবার মানুষের কাছে সবসময় পরিষ্কার নয়, যার জন্য আমরা অনেক সময় অনেক ধরনের মানুষের অপব্যাখ্যা বা অনেক ধরনের অপপ্রচার এটার শিকার হয়েছি। কিছুটা সত্যতা আমি বললাম যে ওইটুক সত্যতা আছে, আর বাকি সত্যতা অনেক সময় অনেকে জানে না। তবে আমাদের সেটা বলছি আমি, ধারাবাহিকভাবে রাজনীতিতে অনেক সময় অনেক কিছু করা হয়। তারপরে 2014 নির্বাচনের পরে কিন্তু যেগুলো স্থানীয় সরকার সেখানে সবাই নির্বাচনে অংশগ্রহণ করে। 2018-তে যে নির্বাচন হচ্ছে সেখানেও কিন্তু এই সরকারের অধীনে এই সিস্টেমে সবাই অংশগ্রহণ করেছে। সেখানে তারপরে 2000 এটা সম্পূর্ণ সত্য নয় এবং এটা আমরা সামনের দিকে আমি মনে করি জনগণ এটা উপলব্ধি করতে পারছে এবং সামনের দিকে পারবে। বিশেষ করে আমাদের বর্তমান ভূমিকাটা এত কিছুর ভিতরেও আমরা যে রাজনীতি করছি, জনগণের পক্ষে কথা বলছি, জনগণের পক্ষে থাকার চেষ্টা করছি, জনগণের বিরুদ্ধে যেগুলো মানুষের কষ্ট হচ্ছে সেগুলো নিয়ে কথা বলছি। তো এগুলো আমাদের কাছে অনেক সময় মনে হচ্ছে যে আমাদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, আমাদের সমর্থক বাড়ছে। আর যত আমাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করা হচ্ছে, আমি ধারণা করি যে এগুলো আমাদের সহায়ক শক্তি হিসাবে কাজ করছে। যেহেতু আমাদের দেশের মানুষ জুলুমবাজদের পছন্দ করে না, মজলুমদেরকে পছন্দ করে। ফেসিবাদের ধ্বংস করা হয়েছে, আমরা আবার ফেসিবাদের উত্থান দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই। প্রতিষ্ঠানগুলোকে বলা হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ছিল কিন্তু এগুলোকে অপব্যবহার করা হয়েছিল। আওয়ামী লীগ আমলে প্রতিটি প্রতিষ্ঠানকে ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে বা দেশের পক্ষে না, অনেক সময় জনগণের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠানগুলি ছিল। এখন আবার এই সরকার কিন্তু অপব্যবহার প্রতিষ্ঠানের করছেন, অপব্যবহারটা রোধ হয়নি, আর কিন্তু কতগুলো প্রতিষ্ঠানকে কাঠামোগতভাবে ভেঙে ফেলা হয়েছে। এটাকে আবার রিভাইভ করা খুব কঠিন, যার জন্য সার্বিকভাবে আমি মনে করি দেশের এটা একটা বড় সমস্যা। আইন শৃঙ্খলার অবনতির যে প্রধান কারণ যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এগুলোর যে একেবারে মনোবল সেটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এটা তো সরকারের একটা, আমি মনে করি, দায়িত্ব সরকারের তরফ থেকে এসেছে, সরকারই এটার জন্য দায়ী। কারণ